আমাদের দেশে সামান্য এদর উদর হলে একে অপরকে মুনাফিক বলি। এটা হলো মুনাফিক শাব্দিক অর্থে। মুনাফিকের পারিভাষিক অর্থ হলো যে মূলত ঈমান আনে নাই, কিন্তু ঈমানের ভান করছে, ইসলামী সমাজের বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করার জন্য সেও নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়। এই হলো সত্যিকারের মুনাফিক। রসুলের জমানায় যারা সত্যিকারের মুনাফিক ছিল, তারা অন্তর থেকে ঈমান আনে নাই, তারা কোনোদিন জান্নাত দেখবে না, কোনোদিন জান্নাতে যাবেও না। তারা ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একেবারে নিম্ন স্তরে যাবে। কেন? তারা ঈমান আনে নাই। ঈমান না আনলে তাদের আমরা মুশরিক বলি, কেউ মুশরিক, কেউ কাফের, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান। কিন্তু মুনাফিকটা হলো ঈমান না আনিয়া ঈমানের ভান করতে হবে। শুধু ঈমান না আনলে তাকে মুনাফিক বলি না, তাকে বলি কাফের বা মুশরিক। ঈমান না এনে ঈমানের কি করতে হবে? ভান করতে হবে। বাহ্যিকভাবে মুসলমান বা ঈমানদার এটা প্রকাশ করতে হবে। আমরা আরো সহজে বলি, যার ভিতরে একরকম, বাইরে আরেক রকম, যার অন্তরে একরকম, মুখে আরেক রকম। মুখে ঈমানদার, অন্তরে ঈমানদার নয়, ভিতরে নেফাকি আছে, বাহ্যিকভাবে সে মসজিদেও যায়। রসুলের জমানায় যারা মুনাফিক ছিল, তারা মসজিদেও যেত। ইসলামের কোনো মানে খারাপ দিক যদি তাদের নজরে পড়ে, এটাকে দ্রুত প্রচার করত। ইসলাম বিজয় হলে তাদের অন্তরে খারাপ লাগতো। এগুলো মুনাফিকের আলামত। পৃথিবীর কোনো প্রান্তে ইসলামদের বিজয় তারা অন্তর থেকে এটা গ্রহণ করতে পারে না।